ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরে নিভলো হাজার বাতি, ঝড় উঠেছে। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ঝড় উঠেছে, অবশ্যই ঝড় একটা উঠেছে আর সেটা বিশাল আকার নেবে দেখবেন। হুম তো এখানে এখন বলি যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। ভিডিওটা হচ্ছে টিনের ভিডিও দেখলাম, তো সেখানেও বিশাল ঝড় উঠেছে। ওরে বাপরে বাপ, সে রেমাল, সেই রেমালের যে কি অবস্থা, হুম সেটা একবারে সরজমিনে দেখতে বেরিয়ে পড়েছে বেরিয়ে পড়েছে কি না একেবারে টোটো নিয়ে। তো শুরু করলো ভিডিওটা কোথা থেকে না টোটোর মধ্যে থেকে শুরু করলো। সেখানে বললো যে আমাদের এখানে তো রেমাল ঝড়, সেখানে কি অবস্থা হয়েছে তোমাদের চলো দেখাই। তো বুঝলাম যে পরবর্তীকালে বুঝলাম যে অ্যাকচুয়ালি বেরিয়েছে কিসের জন্য, না নিতে হবে কেরোসিন, কেরোসিন নিতে হবে কারণ বাড়িতে অনেক হেরিকেন আছে, সেটা জ্বালানোর জন্য কারেন্ট তো নেই, কারেন্ট নেই, সেই জন্য কি করতে হবে, হেরিকেন আছে। তো যাই হোক, মোমবাতি নিলেও কাজের হয়, মানুষ মোমবাতি দিয়েও কাজ চালাতে পারে। তো ওদের ক্ষেত্রে মোমবাতি না, যেহেতু বাড়িতে হেরিকেন আছে তাই জন্য নেবে কেরোসিন। তো আরও একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে গিয়ে যে টোটো নিয়ে গেছে, টোটোতে ডিজেল ভরতে হবে, কারণ যখন চার্জ দেওয়া যায় না তখন ডিজেলে এই টোটো গাড়িগুলো চলে। সেটা প্রথম একটা জিনিস দেখলাম। আমি তো ভাবতাম শুধু ব্যাটারি চালিত, মানে শুধু ব্যাটারির অপশান, কিন্তু দেখলাম যে না, ব্যাটারি ছাড়াও আরেকটা অপশান আছে। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। তো যাই হোক, টোটোটা নিয়ে গেল, সেখানে ওকে নিয়ে গেছে। তো ওকে নিয়ে গেছে কেন বুঝতেই পারছি, কারণ হচ্ছে গিয়ে পেমেন্টটা তো ওই করবে, তাই না? পেমেন্টটা তো ও করবে। এই যে তেল ভরার জন্য, যাওয়ার জন্য, এদিক ওদিক যাওয়ার জন্য, তো যেহেতু টোটো নিয়ে যাবে তো তেলটা যেহেতু ওকেই ভরতে হবে, সেই জন্য ওই সাথে করে গেল। কারণ শুধুমাত্র যদি টোটোর জন্য তেলের জন্য যেত তাহলে বুঝলাম যে দাদাভাই একাও হয়তো চলে যেতে পারতো। তার পরবর্তীকালে যখন দেখলাম এই যে কি যেন বলে নদীর ধারে, ও মা গো, ও মা গো, নদীর জল দেখে আমাদের টিনের সে কি অবস্থা, হ্যাঁ মানে সে কি বলবো, মানে কি একদম কচি হয়ে গেছি, ও মা কত জল, কত জল, এই কি অবস্থা, এরকম করে দেখলাম ন্যাকামি করে বলছে। তো যেহেতু ওদের নিয়ে এদিক ওদিক ঘুরতে যাবে, তো সেই জন্য সেটা কি আর সেই তেলটা কি আর দাদাভাই নিজে খরচা করবে, তো সেই জন্যই টিনকে নিয়ে বেরিয়েছিল যে যদি ঘুরতে হয়, যদি রিমাল দেখতে হয়, যদি কন্টেন্ট করতে হয়, তাহলে ভাই ফেলো করি মাখো তেল, মানে এক্ষেত্রে ভরো তেল আর মাখো গোনো করি, হুম মানে তেল ভরাও আর সেখান থেকে ঘুরতে নিয়ে যাবো, সেখান থেকে কন্টেন্ট করে ঘরে করি নিয়ে আসো। তো ঘরে তো না করি তো আবার চলে যাবে সেইখানে, কোথায় বলুন তো, ওই যে ঘোড়ার রসে, ঘোড়ার যে রসে বসে সেই ঘোড়ার রসে চলে যাবে হচ্ছে গিয়ে করি, সেই জন্যই তেলটা দাদাভাই নিজের পকেট থেকে খরচা করেন না, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, দেখালো প্রকৃতি সেই রূপ কি কি সব হয়েছে সব দেখালো। ওখানে বললো বাবা রাস্তার কি অবস্থা, রাস্তার কি অবস্থা। তো দেখলাম অবশ্যই যে জায়গায় জায়গায় গাছ পড়ে গেছে, আর গাছ পড়ে গেলে কি হয় সেটা হচ্ছে গিয়ে বিদ্যুতের যে তার সেটা ছিঁড়ে যায়, তারপর ইন্টারনেটের বা কেবেল, কেবেলের যে তারগুলো সেগুলো তো দেখবেন পাশাপাশি যায়, তো কেবেলের তারও ছিঁড়ে যায়। তো ওরকম তার প্রচুর দেখলাম, একটা জায়গাতেই দেখালো যে একটা জায়গায় তার ছিঁড়ে গেছে, তো সেখান থেকে একটু এগিয়ে আবার দেখলো সেটা সারানোও হচ্ছে, মানে কুইক অ্যাকশনও কিন্তু নেওয়া হচ্ছে। তো যাই হোক, আমার তো আমি আগের ব্লগেও বলেছিলাম আর এই ব্লগেও আমার কাছে এই একটাই প্রশ্ন থাকবে যে টিনের হুম টিনের যদি চার্জ না থাকে তাহলে ওর মায়ের কি করে থাকলো, ওর মা কি করে সমানে রিলস দিল? আর সত্যি কথা বলছি, আমার তো মনে হচ্ছে যে এবার আইফোনের বিরুদ্ধে কেস করে দিতে হবে। iPhone pro max fifteen, iPhone iPhone fifteen pro max one T B, one টিবিটা বাদ দিন, বাট প্রো ম্যাক্স মানে প্রো ম্যাক্স মানে সেখানে তো ব্যাটারির কোয়ালিটি আরও বেটার হওয়া উচিত তাহলে এমনি মানে ফিফটিনের চেয়ে, তাই না? আরও বেশি মানে সবচেয়ে বেস্ট। তো সেই সবচেয়ে বেস্ট ব্যাটারি সে এইটুকু ব্যাকআপ দিতে পারলো না। আইফোনের দুটো জিনিসই সবচেয়ে ভালো, এক হচ্ছে ক্যামেরার কোয়ালিটি আর দ্বিতীয় হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। এই দুটো জিনিস মানে আনপ্যারালাল ছিল এখনও অবধি। কিন্তু এই দিনের কথা শুনে আমার মনে হচ্ছে যে না, আমাদের মনে হয় কিছু ভুল হচ্ছে। তো যাই হোক, যখন তেল ভরে টোটো চালানোর অপশান ছিলই, তাহলে এই আগে একদিন মনে আছে যে বলেছিল টাকিতে গেলাম, টাকিতে গিয়ে ওখানে আমরা বসে ভিডিওটা আপলোড করলাম। আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, কিন্তু টাকিতে ছিল, টাকিতে গেলাম, চার্জ দিলাম আর ভিডিও আপলোড করলাম। তো যেতে আসতে তো কোনো প্রবলেম ছিল না, কারণ টোটোতে তো তেল ভরলেই চলা যাবে, সেক্ষেত্রে কারেন্টের প্রয়োজন দর নেই। তাহলে টাকিতে গিয়ে কেন ভিডিও দেওয়া হলো না? আসলে ওই যে যেটা আমরা সবাই বুঝেছি, সবাই বলেছি যে সেই রেমাল যে এমন ঝড়, এমন ঝড়, ঝড়ে মায়ের থেকে মেয়েকে আলাদা করে নিয়ে ফেলে দিয়েছিল কোনো এক ঘোড়ার আস্তাবলে। তো সেই আস্তাবল থেকে আর উঠে আসতে পারেনি। হুম, তো সেই সেই আস্তাবলেই ছিল, আর সেখানে চারপাশে কিছু করার ছিল না, সেই জন্য আর কি এতদিন ভিডিও দেওয়া হয়নি। আশা করি বোঝাতে পারলাম, সবাই আমরা মোটামুটি জানি। তো যাই হোক, যখন ওখান থেকে ঘুরে টুরে আসলো, সব দেখে আসলো কতটা জল, কোথায় জল ঢুকেছে, কত দূর ঢুকেছে, হুম, সেগুলো কিন্তু পরের দিন গিয়ে দেখে আসলো। আগের দিন কিন্তু আমাদের বলে দিল যে ওই যে ইটভাটাটা মনে আছে, সেই ইটভাটাটা, সেই ইটভাটার মধ্যে না জল ঢুকে গেছে জানো, যেটা কিনা যেরকম ওই সেম একটা দৃশ্য আমরা এই আমাদের ঝিঙে দাদার ঝিঙে দাদা যখন বেরিয়েছিল সরজমিনে সমস্ত কিছু দেখতে, ঠিক সেম এই ধরনের কিন্তু আমরা দেখেছিলাম যে একটা ইট ভাটা পরপর পরপর ইট রাখা আছে, আর তার মধ্যে থেকে হু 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 করে কুলকুল কুলকুল করে জল ঢুকছে, হুম জল ঢুকছে। সেই সময় বলছিল যে এই যে এখানে এরকম জল ঢুকছে, হয়তো এখন কোনো একজন সে অনেক উঁচু বিল্ডিংয়ে বসে আছে, তাদের অনেক উঁচু বিল্ডিংয়ে বসে বসে বারান্দায় বা জানলার ধারে চা খাচ্ছে, কফি খাচ্ছে, হুম এরকম বলছিল। হুম অবশ্যই চা কফি তো খেতেই পারে যারা উঁচু উঁচুতে থাকে, কিন্তু সেটা ঠিকই কথা। তাও ভাবলাম ভাব ভাগ্য ভালো যে ওনারা যেটা খায় আর কি, ওই যে জল মিশিয়ে আর কি, সেটার কথা বলেনি, বুঝলাম যে অ্যাটলিস্ট সেই মানটুকু তো রেখেছে। কাকে যে ঠুকে কথাটা বললো সেটা তো খুব ভালো করেই বুঝতে পারছি। তো যাই হোক, ওনার এখন ঠোকাঠুকি তো খুব ভালো হচ্ছে। হুম তো তো উনি মাঝখানে যেখানে ঠুকছিল, ঠোকাঠুকি করছিল, সেই ঠোকাঠুকির জায়গাটা তো দেখলাম, শুনলাম সবাই আমাকে বলছে বন্ধ হয়ে গেছে, একটা চ্যানেল নাকি বন্ধ হয়ে গেছে। সেখানে মানে চ্যানেল বন্ধ ইন the sense video আসছে না। হুম কে আমরা সবাই জানি যাকে কিনা আমাদের এই যে ওয়াইটির এখন মেল ক্রিয়েটার, ও সে তো এখন আবার ইয়ে হয়ে গেছে না, চম্পা দাদা হয়ে গেছে, আরও অনেক কিছু হয়ে গেছে, তো তার ভিডিও আসছে না। তো সেখানেই তো এই মানে আমাদের এই ঝিঙে দাদা ওই বন্দরেই নোঙর ফেলেছিল, ওই বন্দরেই সেই বান্দর ছিল, এটা আর কি মানে জাস্ট ফর জোক করলাম ওই ছোটো বৌতিকে। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে সেই বন্দরে গিয়ে নোঙর ফেলেছিল। তো এখন সেই বন্দরটা বন্ধ হয়ে যাওয়াতে দেখলাম একেবারে সোজা সুয়েজ খালের মধ্যে ঢুকে গেছে। এখন সারাক্ষণ সুয়েজ খালের মধ্যে ঢুকে হুম ঢুকে ঢুকে উনি যিনি কিনা সমাজসেবক, সমাজ যিনি সেবা করতে নামবেন তাকে তো সবাইকে একই চোখে দেখতে হবে, তাই না? তো সেক্ষেত্রে একজন মহিলার সম্মান বাঁচাতে গিয়ে দেখলাম যে ছোট ছোট বাচ্চা মেয়েদের যেখানে সম্মান মান সম্মান ধরে টানাটানি হচ্ছে, সেখানে দেখলাম উনি সেই মানে তাড়িয়ে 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 হুম তাড়িয়ে তাড়িয়ে উনি এনজয় করছেন সেই জিনিসগুলো, ওনার চোখের সামনেই সেই জিনিসগুলো হচ্ছে। বাহ বাহ বাহ, এই না হলে সমাজ সেবক। তো যাই হোক, সেখানে এখন ওখানে বলছে যে আমাকে বলবেন, এইসবগুলো না অ্যাকচুয়ালি চলে আসছে আমাদের কাছে, স্ক্রিনশট চলে আসছে, বলবেন লাইভ হলে বলবেন আমি যাব। হুম তো সেখানেই আবার আরেকজন আছে, কে বলুন তো, ওই যে ভৌতিক, হুম দীপ্তিদি যার নাম দিয়েছে ভৌতিক মোষ, সেই ভৌতিক মোষ আবার সেখানে কথা বলে। আবার তার আবার নাকি একটা কমেন্ট দেখলাম, সেটাও দীপ্তিদি ভিডিও দেখে জানলাম, সে নাকি আবার আমাদের টিমকে বলছে যে এত ছোট ভালো লাগে না। হুম বাপরে, এত ছোট, ইতনে কম সে দিল নেহি ভরতা, অভি না যাও ছোড় কে কে দিল অভি ভরা নেহি। মানে বাথরুমে যায় তো ওর এখনো ভরে না, বুঝলেন না, মানে ওই যে ভরে আর কি, মানে বাথরুমে যায় গিয়ে দেখে দেখে নেড়ে দে নেড়ে দে নেড়ে দে নেড়ে দে, হুম এই করে তো। তো বারো মিনিটে ওর হয় না, ওর আরও একটু চাই, আর একটু বেশি সময় চাই, দিল মাঙ্গে মোর, হুম তাই না? ওই ছ্যাঁচড়াটা নোংরামি করছে দেখলাম। তো ভৌতিক, ভৌতিককে বলবো কি, ওকে ও তো একটা শ্যাডো, ও আদৌ কে আমরা তো সেটা জানি না, কিন্তু যে কিনা ওই দাঁতের ফাঁক থেকে এরকম করে my dear friends দেখুন একটা ছোট্ট মেয়ে তাকে কি করা হচ্ছে, সেই ছোট্ট মেয়ে কিন্তু নয় নয় করে এর মধ্যে যা কাণ্ড ঘটিয়ে দিয়েছে, একটা বিয়ে একটা বাচ্চা, তারপরেও যা কিছু করেছে, তার সত্ত্বেও সেই ভৌত বাচ্চা মেয়ের প্রতি ওনার মানে দরদ উতলে উতলে পড়ছে। কিন্তু যেই মেয়েগুলো এখন পড়াশোনা করছে তাদেরকে এই নোংরাতে নামাতে উনি দু মিনিট ভাবছেন না, আর করবেন না কেন? সব তার তো বুঝতেই পারলাম কারণটা, কারণ ওনার তো সেরকমই বাড়িতে একটা ছেলে রয়েছে, ওনার বাড়িতে তো একটা ছেলে রয়েছে। তো ভগবান করে এই যে বাচ্চা মেয়েটার মতো সুন্দর একটা ফুটফুটে বউ যেন ওনার ঘরেও আসে, হুম ওনার ঘরেও আসে, তখন দেখব উনি কীরকমভাবে সাপোর্ট করেন, কি করে সাপোর্ট করেন, তখনও দেখব যে কিনা ডিভোর্সের আগেই এলান করে দেয়, হ্যাঁ হামে মোহব্বত হে, মুঝে মোহব্বত হে, মুঝে মোহব্বত হে, হুম যেটা কি নিজের ডিভোর্স হওয়ার আগেই বলে দেয়, তাকে মানুষ হয়ে, মেয়ে হয়ে, হুম মহিলা হয়ে সমস্ত কিছু উনি বোঝার চেষ্টা করছেন। এত রিলেট করেন কি করে? কারণ ওনারা মনে হয় কিছু আছে উনি করতে পারেননি, সেই জন্য বলছে আমি তো পারিনি মা, তুই একটু কর রে। তো আমি চাই ওনার বৌমাও এরকম যেন একটা ফেয়ার চান্স পায়। তো যাই হোক, ওরা বাজার টাজার করে দেখলাম, বাজার তো না মানে এর ওর বাড়ি থেকে চেয়ে চিনতে মনে হয় ঘরে ঢুকলো, এত পুঁই শাক, হ্যাঁ তারপরে বলছিল এই যে কি কি নিয়েছি দেখো, সব মিলে গেছে। আর মানে পাশাপাশি কাছ থেকে চেয়ে চিনতে দেখলাম পুঁই শাক, তারপর কাঁচকলা সমস্ত নিয়ে এসছে। বাজার আর কে করে ভাই, এদিক ওদিক থেকেই আমাদের হয়ে যায়। তো জিনিসপত্র নিয়ে ঘরে ঢুকলো। তো যাই হোক, ঝড় বৃষ্টি যখন হয়, বিশেষ করে বৃষ্টি যখন হয়, তখন তো বেশিরভাগই মানুষের বাড়িতে যেই রেসিপিটা হয় সেটা কি হয়, সেটা হচ্ছে খিচুড়ি। তো ওদের খিচুড়িটা একটা অদ্ভুতই খিচুড়ি, হুম দেখছেন, মানে না ওটা ভুনা খিচুড়ি, না ওটা ঝোলা খিচুড়ি, হুম মানে ওই পাতলা যেটা সন্দীপদের বাড়িতে দেখেছিলেন কি সুন্দর খিচুড়িটা, স্ট্রাকচারটা, আর এদের মানে না কোনো দিকে না, একেবারেই কোনো দিকে না, দেখতে একদম ভালো না। তো যাই হোক খেয়েছে ওরা, ওদের ভালো লাগলেই ভালো, কিন্তু আমার দেখে ভালো লাগেনি, তাই জন্য তো আমি বলবোই। তার সাথে ছিল আলু বরবটি ভাজা আর ছিল আলুর দম। হুম, তো যাই হোক, ওই দিয়ে ওরা খিচুড়ি খেলো, ওটাই ওদের মেনু ছিল। তারপর দেখালো সন্ধেবেলার কথা। তো তার মধ্যে দেখালো একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে ওই হেরিকেনের মধ্যে তেল ভরা হচ্ছে। তো বললো এই যে এই হেরিকেনটা তো আমফানের সময় কেনা হয়েছিল, তারপর গুছিয়ে রেখে দেওয়া হয়েছিল, এখন আবার রিমালের সময় বার করা হয়েছে। তো আমফানের সময় কি ও এখানে ছিল? হুম, ও কি এখানে ছিল? তো যাই হোক, আমার মনে হয় ছিল না, কোথায় ছিল ভগবান জানে। তো সেখানে তারপর ও বললো যে সব গুছিয়ে রাখা হয়েছিল, আবার বার করা হয়েছে। তো সেটা গুছিয়ে গেছে, বোঝালো যে এটা জ্বালানো হবে। তো তারপরেই কাট্টু দেখালো যে একটা স্ন্যাক্স আইটেম বানানো হচ্ছে। তো তার মধ্যে ডিম ছিল, তারপর একটা পকোড়া টাইপের, খুব ইজি শর্টকাটে একটা আলুর পকোড়া করবে। আলুগুলোকে গোল গোল করে কেটে ভাপিয়ে নিয়েছে, আর একটা থিক ব্যাটার করবে, ডিম তারপর বেসন এসব দিয়ে, কাঁচা লঙ্কা। ওর দাদাভাই আবার বলছিল একটু কর্নফ্লাওয়ার দেওয়ার কথা, তোর ও বললো যে না, কর্নফ্লাওয়ার দরকার নেই। তো ওর মা সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, ও জাস্ট ওটাকে মানে মাখবে, বলেছে একটা থিক করে ব্যাটার তৈরি করতে। সেটা করলো, করে তারপর যখন ভাজতে গেল তখন লাইফা দিল আবার ভান্ডা পুরো ফাটিয়ে, কীরকমভাবে। তো সেখানে আলুগুলোকে, ভাপানো আলুগুলোকে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে রাখার জন্য টিন দিচ্ছিল। তো বড় বড় পিসগুলোও দিচ্ছিল। ওর দাদা দাদাভাই বলছিল যে বড় বড়গুলো কেন দিচ্ছিস, ছোটোগুলো দে। তো বলছে এই তো দিচ্ছি। তার মধ্যেই বলছে উফ, এমনভাবে বলছে যেন আমি মনে হয় কোনোদিনও রান্না করিনি। তো সঙ্গে সঙ্গে পাশ থেকে দাদাভাই বলে উঠলো তুই করেছিস? তো আমি যতদূর মনে হয় যে দাদাভাই আরও অনেক কিছুই বলেছে, সেগুলো আমাদেরকে শোনানো হলো না, পুরো কেটে দিল। টিন বড্ড বড্ড বদমাইশ, বড্ড বদমাইশ। ও দাদা এত সুন্দর ওর কথাগুলো বলে, সেগুলো কোথাও আমাদের একটু শুনতে দেবে, শুনতে দেয় না। কিন্তু ওইটুকু অংশ শুধু আমরা শুনে নিয়েছি। বললো তুই করেছিস, মানে এমন একটা ওর গলার টোনটা ছিল যে তুই কি করে বুঝবি রান্না বান্না, তোকে কি কোনোদিনও করতে হয়েছে, তোকে কি কোনোদিনও করতে হয়েছে, সেটা পুরোপুরি না বলে জাস্ট গলার টোন দিয়ে বুঝিয়ে দিল তুই কি করেছিস। তো এবার আপনারা বলবেন এই যে গজব বেজ্জাতি হলো, এই যে টিনের গজব বেজ্জাতি হলো, ও তো এটা কেটেও দিতে পারতো, ওর কাছে তো এডিটিংয়ের অপশান ছিল, কিন্তু সেটা যদি কাটতো, ওই অংশটা যদি কেটে দেয় তাহলে তোকে ওই মাঝখান থেকে পুরো ওই জায়গাটাই চলে যাবে যেখানে কিনা ও নিজে এটা চপটা মানে আলুটা নিয়েছে, ব্যাটারে মাখিয়েছে, তারপর দিয়েছে, নাড়াচাড়া করছে, ওটা তাহলে তো পুরোটাই চলে যাবে। কারণ ও তো কাজগুলো করতে করতে ওর সাথে কথা বলছে, এরকম নয় যে কাজটা করে নিয়েছে তারপর ওকে বলেছে আরও উত্তর দিয়েছে, তাহলে তো ওকে পুরো কাজটাই বাদ দিয়ে দিতে হবে। তো এই তো সর্বসাকুল্যে মাত্র বারো মিনিটের ব্লগ, তার মধ্যে থেকে যদি আবার এই মোটামুটি গোটা এক মিনিট চলে যায় তাহলে তো আরও কমে যাবে। সেই জন্য এই গজব বেজ্জাতিটার মানে পুরো কি বলে না, মানে জাস্ট গিলে নিতে হলো ওকে, কিছু করার ছিল না। তবে হ্যাঁ, আমার মনে হয় আরও অনেকটাই দিয়েছিল, সেগুলো যদি দিত তাহলে একদম মজা এসে যেত। তো সেখানে বাথরুমে বসে আমাদের ভৌতিক মোষেরও হেভি মজা আসতো। কি আসতো তো ভৌতিক, এ ভৌতিক, হুম, ভৌতিককে যা দেখতে না ভাই, চোখগুলো না পুরো কীরকম বলুন তো, দেখবেন পাঠার দোকানে ওই ছাগল বা পাঠা যখন কাটা হয়, কেটে মাথাগুলো আলাদা করে রেখে দেয়, তো ওই মাথাগুলোর চোখগুলো দেখবেন পুরো এই ভৌতিক মোষের মতো, পুরো। এইটুকু এইটুকু দিলাম, এরপর আরও ওর তো মানে কি বলবো অদ্ভুত দেখতে। তো যাই হোক, বাদ দিন, ভগবান জানে কার না কার ছবি সেটাকে চিপকে হয়তো ব্যবহার করছে, এর মুখের আড়ালে কোন মুখোশ পরে যে বসে রয়েছে বলা তো যায় না, তাই জন্য এইটুকু দরকার নেই, ব্যাস যেটুকু বলা সেটুকু বললাম। হুম, ওর ওই চোখ দেখে ওরকমই মনে হয় মরা পাঠা পুরো। তো যাই হোক, ওই যে ভাজাভুজি, তারপর দেখলাম সেই ভাজাভুজি নিয়ে কে বসেছে না, দাদাভাই পুরো বসেছে। তো সেখানে আবার টিন উল্লেখ করে দিল, হাইলাইট করে দিল যে কিরে পুরো গামলা ধরে বসেছিস, মানে গামলা ওয়ার্ডটার উপর একটু বেশি করে জোর দিল। তো ও বলতে কোনো অসুবিধা নেই, কিন্তু অন্য কেউ বললেই ব্যাস ধুম তানা না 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 ধুম তানা না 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 করা শুরু করে দেবে। তো যাই হোক, করতে থাক করতে থাক, কোনো চাপ নেই। তো দেখলাম ও বললো যে হ্যাঁ একদম নিয়ে বসে পড়েছি। তো সেগুলো খাওয়া দাওয়া হয়েছে, মানে শুধুমাত্র দাদাভাইকেই দেখা গেছে। একটা দেখলাম হাতে নিল আমাদের অমাবস্যা দেবী, খেয়ে বললো খুব ভালো। তো ওটার মধ্যে লেবু ছড়ানোর কি ছিল আমি ঠিক বুঝলাম না, লেবু ছড়ানোর ব্যাপারটা বুঝলাম না। ওই এরকম ভাজার মধ্যে সাধারণত একটু বিট নুন ছড়ায় শুধু জানি, হুম, আর সস দেয়, লেবু ছড়িয়ে সেই জন্যই ওই কীরকম যেন মিইয়ে এরকম যেন পুরো মিইয়ে গেছিলো ভাজাগুলো, ওরকম কি সুন্দর ফোলা ফোলা টোপা টোপা হচ্ছিলো, তারপরে এই লেবু দেওয়াতেই মিইয়ে গেছে। তো যাই হোক, এই টিনের তো কাজই এরকম, যেখানে যেটা দরকার নেই সেখানে বেশি করে করে ঘুষাবে, যেমন কিনা ওর উচ্চারণে যেখানে র নেই সেখানে র জোর করে ঘুষাবে, আর যেখানে র আছে সেখানে দিয়ে রটা খেয়ে নেবে। তো যেখানে লেবু দরকার নেই সেখানে লেবুটা দিল। তো যাই হোক, এই গরম গরম পকোড়ার সাথে কিন্তু একটু বেশ মিশিয়ে ভালো লাগে, তাই না? তো সেই জন্যই মানে কাউকে আর দেখলাম না যে কেউ যে ওটা খাচ্ছে, একটাই শুধু মায়ের মুখে দিলাম দেখলাম এরকম, আর দাদাভাই গামলাটা সামনে নিয়ে বসেছে। আর কারা বসলো, কি খেলো, কতজন খেলো, বৌদিকে আদৌ দিল কি দিল না আমাদের কিন্তু দেখালো না। হুম, আমার মনে হয় বেচারি বৌদিকে দেয়নি, কারণ ভিডিওর মধ্যে যখন আমরা দেখিনি আমার মনে হচ্ছে বৌদিকে দেয়নি গো, আহারে কি কষ্ট মেয়েটার। তো যাই হোক, তারপর দেখালো একটা খুব ভালো দৃশ্য, সেই দৃশ্যটা আমার খুব ভালো লেগেছে। সেটা কি বলুন তো, ওই যে দুটো মেরি মানে বিড়াল বাচ্চা, ওই বিড়াল বাচ্চা দুটো মারামারি করছিল, ওইটা বাবা ভালো। টিনা আবার বলছিল মার মার ধুম পটাশ দে দু একে অপরকে মার, ধুম ধাড়াক্কা ধুম ধাড়াক্কা, ওটা খুব ভালো লাগছিল। কিন্তু খারাপ লাগে একটাই জিনিস, যে বাচ্চাগুলো বাড়িতে রয়েছে, বাচ্চাটার মা ওদের বাড়িতে থাকে, বললো যে সারাদিন বাড়িতেই রয়েছে, কিন্তু সেরকমভাবে না খেতে দেয় না, এটাই খুব দুঃখ লাগে। হুম, জানে যে ও সাতপাড়া ঘুরে আসলেও ওদের বাড়িতেই এসে খাবে, সেখানেও ওর জন্য একটা রুটি, মানে সবার রুটি হয়েছে, ওর জন্য একটা রুটি বরাদ্দ রাখি, ওর জন্য একটু দুধ রাখি, সেটাকেও ওগুলো করে না, শুকনো মুড়ি শুকনো বিস্কুট দেয়। আর ওই বিড়ালটা বেচারা ওই বাচ্চা প্রসব করেছে, তারপরে যে বাচ্চারা দুধ খায়, ওর যে কি খিদের জ্বালা, ওর যে কি খিদের জ্বালা, তো সেই খিদের জ্বালায় ওই শুকনো মুড়ি বিস্কুট খায়। আমি প্রথম দেখেছি, আমি কোনোদিনও বিড়ালদের এগুলো খেতে দেখিনি। তো যাই হোক, পেটের দায় না, খিদে অনেক বড় ব্যাপার, তো বাচ্চাদেরকে দুধ দিতে হবে না, মানে ও তো কি বলে না, মানে বেগার্স can be chooser, মানে যারা কিছু করার নেই, মানে যেমন ভিখারি, ভিখারিদের তো আর চুজ করার অপশান নেই। আপনি ধরুন কাউকে ভিক্ষা দিচ্ছেন, সে তো আর একটা ছেঁড়া নোট দিলে তো বলবে না যে এটা না ছেঁড়া, একটু পাল্টে দিন না, সেটা তো হয় না না। তো বেগার্স can be chooser, তো তেমনি ওদের ওরও সেরকমই অবস্থা, ভিখারির দশা। ওর তো আর চুজ করার কোনো অপশান নেই যে এটা খাই না ওটা খাই না, ও বাচ্চাদের দুধ দেওয়ার জন্য যেটুকু পায় সেটুকুই ওকে খেতে হবে। কিন্তু এরা যে এত অমানবিক, এত অমানবিক, দিন রাত যাদের যেগুলোকে ধরে বেচে খাচ্ছে, কন্টেন্ট করছে, তাদেরকে একটু সুন্দর করে মানে ভালো করে খাইয়ে দাইয়ে রাখ, তাই না? এই যে দেখি, আগে দেখতাম, এখন তো বন্ধ হয়ে গেছে, যে অনেক শহরের রাস্তার মধ্যে দেখবেন একসময় তো ভাল্লুক নিয়ে আসতো, ভাল্লুক নাচানো হতো, শুনেছি, আমি কোনোদিনও চোখে দেখিনি, শুনেছি সিনেমায় দেখেছি যে এরকম ভাল্লুক নাচানো হয়। আমি যতদিন আমার জ্ঞান হয়েছে আমি কোনোদিনও ভাল্লুক নাচ দেখিনি। তবে হ্যাঁ, ইয়ে বাঁদর, বাঁদর নাচ দেখতাম। তারপর হচ্ছে গিয়ে বাড়ির সামনে দিয়ে ওই ডুগডুগি বাজাতে বাজাতে আসতো, দাঁড় করানো হতো তাদেরকে, নাচ দেখানো, ওরা নাচ দেখাতো, খেলা দেখাতো, দেখিয়ে পয়সা দিত। ওই বিড়া ওই বাঁদরগুলোর দেখতাম চেহারা কি মানে দেখেই বোঝা যেত যে ওদের না খেতে দেয় না, মানে যা ইনকাম করে নিজেরাই সংসার চালায়, যাদের দিয়ে সংসার চালাচ্ছে তাদেরকে একদম যত্ন নেয় না, একদম যত্ন নিত না, বোঝাই যেত খেতে পেত না। তারপর যেমন যে সাপ, একসময় সাপের খেলা দেখানো হতো, সেই সাপগুলোও সেই এরকম নেতিয়ে পড়ে থাকতো, সে মারছে থাবড়া দিচ্ছে তাও সে উঠে দাঁড়ায় না। হুম, পুরো আমাদের এই ভৌতিক ঘোষের ভৌতিকের মতো। ভৌতিকে যেমন অনেক সময় লেগে যায় বাথরুমে, সেই জন্য টিনকে বলছে বড় করো ভিডিও, বড় করো, হচ্ছে না আমার, বড় করে দাও, তো সেই রকম, তো সেই রকমই ওই সাপের খেলা, সাপকে মেরে মেরেও তোলা যেত না, তো তাদেরকেও মানে না খেতে দিত না। তো এইরকম সেম টিনরাও সেম অমানবিক জিনিসপত্র করছে। তো যাই হোক, সবাই মিলে বলুন, গিয়ে কমেন্ট করুন, তাহলে যদি ওই বিড়ালগুলো একটু খেতে পায়, হ্যাঁ, কারণ যাদের বেঁচে খাচ্ছে তাদের অন্তত একটু খাওয়াবে তো। হুম, এই হচ্ছে বক্তব্য। তারপর হচ্ছে গিয়ে বললো যে কারেন্ট এসছে, হুম, কারেন্ট এসছে, আজ পাঁচ দিন পর কারেন্ট এসছে। আমাদের এরিয়া সব জায়গায় কারেন্ট ছিল, শুধু আমাদের মানে আমাদের যে পাড়া, আমাদের যে পাড়া সেখানে কারেন্ট ছিল না, বাদ বাকি সবার কারেন্ট ছিল। হুম, তো সেখানে আমি যে প্রথমেই বললাম যে এর আগে যখন টাকি গেছিলো, গিয়ে চার্জ দিয়ে ভিডিও, খুব আর্জেন্ট ভিডিও দিতেই হবে, এই ভিডিওটা আমাকে এক্ষুনি দিতে হবে বলে টাকি দৌড়েছিল, তাহলে এই বেলায় কেন গেল না? কোনো উত্তর আছে? কোনো উত্তর আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, টিনের তো ব্লগ সম্পূর্ণ হবেই না মিথ্যে ছাড়া, মুখ খুললে মিথ্যে কথা, এটাই তো আমাদের টিনের কথা, তাই না? তো সেখানেও মিথ্যে কথা না বলে তো হয় না। আজকের ভিডিওর মধ্যেও একটা মিথ্যে, যেটা একদম মানে ঝকঝকে পরিষ্কার সুন্দর মিথ্যে, সেটা তুলে ধরি। তো দেখুন, ও যে ব্লগটা করছিল সেই ব্লগের মধ্যে হুম কারেন্ট আসার আগে কোন ফুটেজটা দেখিয়েছে, যে ওই যে বিড়ালগুলো বিড়ালগুলো একে অপরের সাথে খেলা করছিল, সে সময় কিন্তু বৃষ্টি সৃষ্টি হচ্ছে, রিমাল হয়ে গেছে, তাই তো? রিমাল হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, সেই দিনকেই তো রাত্রেও দেখাচ্ছিল বিড়ালগুলো খেলছে, মানে পকোড়া মকোড়া খাওয়ার পর তারপর তো দেখলো, দেখালো যে বিড়ালগুলো খেলছে, এই দেখো কি মারছে, এই দেখো কি মারছে। হুম, তারপরে কি হলো, তারপরেই হঠাৎ করে সেখানটা বন্ধ হয়ে গিয়ে সোজা খুললো, বললো কারেন্ট এসে গেছে। তো কারেন্ট পাঁচ দিন পর এসছে, ওদের কারেন্ট যাওয়ার পর পাঁচ দিন পরে এসছে, যেটা ওই বলেছে। তাহলে যখন ও বিড়ালের সাথে খেলছিল, সেটা যখন ও ফুটেজটা নিচ্ছিল, কারে যখন কোনো চার্জ, কারোর যখন চার্জ শেষ হয়, সেই চার্জ শেষ হওয়ার আগে কিন্তু ওয়ার্নিং দেয়। যেমন আইফোন, আমি যেহেতু ইউজ করি, আইফোনে যখন চার্জ শেষ হবে তার আগে একটা অপশান দেয় যে আপনার চার্জ শেষ হওয়ার মুখে আপনি কি এখন মানে যে, যে ব্যাটারিটা আছে সেটাকে মানে লো ইউজের মোডে নিয়ে যাবেন, তাহলে তার মানে আপনার ব্যাটারিটা তাহলে আরও অনেকক্ষণ চলবে, আর তা আপনার ফোনটা তাহলে অনেকক্ষণ চলবে, লো লো পাওয়ার মোড, এটা এটা একটা আইফোনের ফিচার্সই আছে। তো ও তো সেখানে যারা মনে করে যে হ্যাঁ আমার দরকার, আমি লো পাওয়ার মোড নিলাম, যখন যে এক্ষুনি চার্জ নেওয়ার আমার চার্জ দেওয়ার ব্যাপার নেই, আর যারা মনে করে যে না এক্ষুনি তো চার্জ দিয়ে দেবো, তো সেক্ষেত্রে তারা ওই মোডটা নেয় না, তাই তো? সেখানে ওর যদি চার্জ তখন শেষ শেষ শেষ, তো ও তখন ভিডিও করতে করতে নিশ্চয়ই বলতো যে এই যে করছি এখন জানি না এটা আমি এখন কবে পোস্ট করতে পারবো, আমার তো ফোনে চার্জ নেই আর আমাদের এখানে কারেন্টও নেই, তখন কিন্তু ও বলেনি এই কথা। তো যাই হোক, যখন মানে যাদের ওই লো পাওয়ার মোডটাও দেখায় না, তাদেরও কিন্তু ব্যাটারিতে ট্যাক ট্যাক ওয়ার্নিং দেয়, ট্যাক ট্যাক আওয়াজ হয় কোনো না কোনো প্রত্যেকটা ফোনে ব্যাটারি অ্যাবাউট টু ডাই হওয়ার আগে কোনো না কোনো সিগন্যাল দেয়। সেখানে ও ক্যামেরা বন্দি করছে, ক্যামেরা বন্দি করছে, ওদের খেলাটা দেখাচ্ছে। যদি সত্যি সেরকমই হতো তাহলে তো ওর তখনই ও বলতো যে আমার ফোনটা না দেখাচ্ছে যখন তখন বন্ধ হয়ে যাবে, তো আমার ফোনটা এই যে আমি ফুটেজ করছি যখন তখন কিন্তু ফোনটা বন্ধ হয়ে যেতে পারে। এই কথাটা কিন্তু সাধারণত সবাই বলে, লক্ষ্য করে দেখবেন সবাই এটা বলে যে আমার না ফোনটা আর চার্জ বেশি নেই, জানি জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো এই ব্লগটা, হয়তো ফোনটা বন্ধ হয়ে যাবে। ও কিন্তু একবারও এই কথাটা উল্লেখ করলো না বিড়ালকে নিয়ে, বিড়ালদের খেলা দেখানোর সময়। তারপরেই সেখান থেকে ঝপ করে বন্ধ হয়ে গেল, ঝপ করে বন্ধ হয়ে গিয়ে আবার ধপ করে খুললো কখন, এই যে এসে গেছে এসে গেছে কারেন্ট এসে গেছে। আজকে আমাদের অনেক দিন পর কারেন্ট আসলো। তো সেক্ষেত্রে আবার বললো পাওয়ার ব্যাংকের কথা, একটা পাওয়ার ব্যাংক দিয়ে বাড়িতে ছ ছটা ফোন ওরা চার্জ দিচ্ছে। তাহলে ছ ছটা ফোন যখন চার্জই দিচ্ছে তাহলে একজনের ফোন থেকে ভিডিও আসছে কন্টিনিউয়াসলি আছে, আর আরেকজনের পুরোই বন্ধ, এটা কখনো হয়? ও তো এরকম তো বললো না যে আমারটা না আমি দিতে পারিনি কারণ মায়ের ফোনটা চার্জ দিতে হয়েছে বা দাদার ফোনটা চার্জ দিতে হয়েছে, ঠাম্মির ফোনটা চার্জ দিতে হয়েছে, মানে সবাই পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিয়ে সবাই চার্জটাকে কাজে লাগালো। কেউ রিলসের জন্য কাজে লাগালো, কেউ হয়তো ফোনের জন্য কাজে লাগালো, যে যার কাজে লাগালো। শুধুমাত্র একমাত্র ওই ওর ফোনটা দিয়ে চার্জ দিয়েও সেটার কাজে লাগাতে পারলো না। এটা হাস্যকর না, বিশ্বাসযোগ্য? তো এই জন্যই বললাম ওর ব্লগ কখনো মিথ্যে ছাড়া সম্পূর্ণ হবে না। মিথ্যে ওকে বলতেই লাগবে, মিথ্যে ওকে বলতেই লাগবে। আর এই এইসব সমস্ত কিছু কারণ। তো যাই হোক, মাঝখানে একটা ফুটেজ দেখিয়েছিল, সেটা ওই বিড়ালের খেলার আগে, সেটা হচ্ছে কি না বলছিল যে যাচ্ছি এখন রাতের খাবার জোগাড় করতে, কি না ম্যাগি। তো সেখানে গেল, দোকান একটা দেখালো, কিন্তু কি কিনলো, কি আনলো, কি রান্না হলো সেগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করলো না, সেগুলো দেখায়নি। সোজা ওই বিড়ালের মারামারিটা, ওটা বেশি ইন্টারেস্টিং, সেটাই দেখিয়েছে। তো বুঝতে পারছেন ব্যাপারটা, বুঝে নিন, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মিথ্যে কথা ভরা ওর ভিডিও, কিন্তু এত মিথ্যা কথা বলে এত কিছু করে এত জায়গায় ঘুরেও সে একটা পনেরো মিনিটের ব্লগ করতে পারে না, যে নাকি ব্লগ করে করে একটা রাজপ্রাসাদ খাড়া করে দিয়েছে। এই যে বলছিলাম না, গানটা, গানটার মধ্যে আজকে উল্লেখ ছিল সাতমহলা স্বপ্নপুরীর নিভল হাজার বাতি। ও ভেবেছিল ওই যে যে স্বপ্নপুরী মানে যেটা আমার বাদকুল্লার যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের ঝাড়বাতি সমস্ত কিছু আলো সব বুঝেই যাবে, নিভিয়ে যাবে ওর অভাবে। তো যাই হোক, এই যে এত সুন্দর একটা পরিবেশ, ভীষণ সুন্দর পরিবেশে ও আকুপাকু করছে, কতক্ষণে ছেলেকে ছেলেকে নিয়ে আসবে, আকুপাকু করছে, আকুপাকু। এই যে এত সুন্দর পরিবেশ, আমার কারেন্ট নেই, অন্ধকার, গরম, এত কিছুর মাঝখানে আমি বাচ্চাকে না নিয়ে আসতে পারলে আমি শান্তি হচ্ছে না, কি সুন্দর পরিবেশ গো। তো বাচ্চাকে নিয়ে আসবে এরকম পরিবেশে আর কি খাওয়াবে না, লোকের বাড়ির থেকে চেয়ে চিনতে যা পাবে, হুম যা পাবে চেয়ে চিনতে খাওয়াবে। কোথায় প্রিন্স অফ বাদকুল্লা, কোথায় আমাদের প্রিন্স অফ বাদকুল্লা। তো এইরকম সুন্দর পরিবেশে নিয়ে আসবে বাচ্চাকে, আর কি খাওয়াবে না ওই যে চেয়ে চিনতে। আমরা সেই ছোটোবেলায় খেলতাম, মনে আছে কি আমার ঠিক মনে পড়ছে না, একটা একটা আনা দাও না, ওই বাড়িতে যাও না, একটু মুড়ি দাও না, ওই বাড়িতে যাও না। আমার ওই বাড়িতে যাও নাটা আমি শিওর মনে আছে, বাট মানে মাঝখানে যে কথাগুলো সেগুলো আমার মনে নেই। তো ওই চেয়ে চেয়ে চিনতে লোকের কাছে দয়া দাক্ষিণ্যে যা হবে তাই খাওয়াবে, সেরকমই তো মনে হচ্ছে, তাই না? এই হচ্ছে বক্তব্য ভিডিওটার মধ্যে।
ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে থেকে আমি এটুকুই বললাম এখন আপাতত, আবারও অবশ্যই যখন বলার নিশ্চয়ই বলবো। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.